এই মুহূর্তে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা উচিত, অভিমত কলকাতা হাইকোর্টের। ওয়াকফ আইনের বলবতের বিরুদ্ধে উত্তাল মুর্শিদাবাদ। প্রসঙ্গত, স্মরণীয়, বাংলার একমাত্র জেলা মুর্শিদাবাদে সত্তর শতাংশেরও বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তারা ওয়াকফ আইনের বিরুদ্ধে পথে নেমেছেন। মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ সহ যেসব জায়গায় পরিস্থিতি অগ্নিগর্ভ, সেখানে মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনী। শনিবার হাইকোর্টের বিশেষ বেঞ্চ এই নির্দেশ দিল। আপাতত শুধু মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল হাইকোর্ট। তবে রাজ্যের অন্য জায়গায় অশান্তি হলে সেখানেও কেন্দ্রীয় বাহিনী যাবে। কেন্দ্রীয় বাহিনীকে সাহায্যের জন্য রাজ্যকে নির্দেশ দিল হাইকোর্ট। ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ সহ বিভিন্ন এলাকা উত্তপ্ত। সরকারি সম্পত্তি ভাঙচুর ও আগুন ধরানো হয়। এমনকি সুতির সুজার মোড়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশ চার রাউন্ড গুলি চালায় বলে জানান এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। রাজ্য পুলিশ পরিস্থিতি মোকাবিলায় ব্যর্থ বলে অভিযোগ তুলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে কলকাতা হাইকোর্টে আবেদন করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই আবেদন জানান আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। এদিন বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর স্পেশাল বেঞ্চ শুভেন্দু অধিকারীর আবেদনের শুনানি হয়। শুনানিতে রাজ্যের তরফে সওয়াল করতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্টে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল রাজ্যের অসুবিধা নেই। তবে এই মামলায় রাজনৈতিক স্বার্থ বলে তিনি দাবি করেন। অন্যদিকে শুভেন্দুর আইনজীবী সৌম্য মজুমদার বর্তমান পরিস্থিতি উল্লেখ করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানান। এখানে কোনো রাজনৈতিক উস্কানি আছে কিনা তা স্পষ্ট নয়। তবে ওয়াকফ আইন এনেছে বিজেপি আর তার বিরোধিতা করছে তৃণমূল, এই বিষয়টা মানুষের কাছে পরিষ্কার।